আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর আজকের রেসিপিটি প্রেসার কুকারে রান্না করে দেখাবো। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আমি প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ আলু। আলুটাকে আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। আর নিয়েছি গরম মশলা, চারটি এলাচ মুখটাকে ফাটিয়ে, তিন টুকরো দারচিনি, চারটি লং, চারটি কালো গোলমরিচ আর চারটি তেজপাতা। এরপর একটি মশলা রেডি করে নিব। এর জন্য নিয়ে নিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচের থেকে একটু কম জিরা বাটা, আর নিয়েছি স্বাদ মতো লবণ এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়েছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। আর প্রেসার কুকারে যেহেতু রান্না করব, তাই স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ টমেটো সস, হাফ চা চামচ সয়া সস। সয়া সসটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিলাম পানি। এখন একটি চামচের সাহায্যে মশলাটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা রেডি করে রান্না করলে গরুর মাংসটা খুবই মজা হয়। এখন রান্না করতে চলে যাব। এর জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখন মশলার সাথে পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম রেডি করে রাখা মশলা। মশলাটা এখন একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। মাংসটা প্রেসার কুকারে কষিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়। এরপর মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে গরুর মাংস স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। এরপর আলুটা আমি মাংসের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। এখন ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে নিচ্ছি।
সাইডটা যেন কোনো রকম ফাঁকা না থাকে। এরপর মুখটা আটকিয়ে নিচ্ছি। এখন আমি ছয় থেকে সাতটা সিটি ওঠার পর বাষ্পটা বের করে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। আমি ঝোলের পরিমাণটা এইভাবে রেখে দিব। আপনাদের যদি মনে হয় ঝোলের পরিমাণটা বেশি রয়েছে তাহলে চুলায় আর একটু বসিয়ে রেখেও ঝোলটা টানিয়ে নিতে পারেন। এখন একটি বাটিতে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটি কতটা সুন্দর এসেছে আর দেখেই কতটা লোভনীয় লাগছে, তাই না? আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।